ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব, যারা এই লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে পুরো লাইভটি জুড়ে আমার সাথে থাকবেন। কথা বলবো আজকে ব্যারিস্টার সুমনকে নিয়ে। ব্যারিস্টার সুমনকে নিয়ে দুই একটা কথা না বললেই নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন, সম্প্রতি ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এটা নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। দুই ভাগে বিভক্ত হয়ে গেছে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির এই বিষয়টিকে কেন্দ্র করে। এক শ্রেণীর মানুষ বলছে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং সাজানো নাটক। আর এক শ্রেণীর ব্যক্তিরা রাজপথে বিক্ষোভ সমাবেশ আন্দোলনের মতো কর্মকাণ্ড করছে ব্যারিস্টার সুমনের নিরাপত্তার দাবিতে। এরা হচ্ছে ব্যারিস্টার সুমনের শরণার্থী, ব্যারিস্টার সুমনের ভক্তবৃন্দ। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন, কি ভাবেন, ব্যারিস্টার সুমন কি সত্যিকার অর্থে নাটক করছে তার এই হত্যার হুমকি নিয়ে, নাকি সত্যিকার অর্থেই সত্যি সত্যি তিনি হত্যার হুমকি পেয়েছে? আপনাদের কি মনে হয় আসলে, সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারা আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়নটা জানাবেন। আর আমার তো মনে হয় না যে ব্যারিস্টার সুমন মিথ্যা বলছে। কেউ কোনো ব্যক্তি কোনো সময় নিজের এই হত্যার হুমকি নিয়ে মিথ্যা কথা বলবে না। সবই নাটক, সবাই জানে। আচ্ছা, সব নাটক ঠিক আছে, ধরলাম নাটক, তো এটাও কিন্তু এক ধরনের সন্দেহ প্রকাশ করছে। আপনার কথাও ঠিক আছে যে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, ব্যারিস্টার সুমনকে হুমকি প্রদান করা হয়েছে এবং এখন পর্যন্ত সেই হত্যাকারীকে চিহ্নিত করা হয়নি। এটা এক ধরনের সন্দিহান প্রকাশ করে। যে এখানে একটা কথা আছে যে ওই যে ওসির মাধ্যমে হত্যার হুমকির খবরটি জানতে পেরেছে, পুলিশ জানা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি? আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানতে পারলো একজন এমপি, সংসদ সদস্য, তার জীবনের নিরাপত্তা শঙ্কিত, কিন্তু তারপরে কোনো পদক্ষেপ গ্রহণ করলো না। এটা তো ভাই আসলে সন্দেহের বিষয়।
কেউ কেউ বলছে, কেউ কেউ প্রশ্ন করছে যে আমাদের দেশে এখন বিশ্বাস করার মতো মানুষের অভাব। এটা কিছু কিছু জায়গায় আমারও মনে হচ্ছে। ব্যারিস্টার সুমনকে ভালো মনে করি আমরা, ভালো ভাবি, ভালো চোখে দেখি, তাকে আমরা পছন্দ করি। কিন্তু ব্যারিস্টার সুমন যে কাজকর্ম করছে সেটাও আমরা সাপোর্ট করি, কিন্তু তার ওই যে পোল্টিবাজের রাজনীতি বা পোল্টি দেওয়া, এটা তো ভাই বহু আগে থেকে রয়েছে, বলা যায় না কি হবে কি হচ্ছে। তো যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন, কি মনে করেন আপনারা, ব্যারিস্টার সুমন কি নাটক করছে নাকি ব্যারিস্টার সুমন সত্যি হত্যার হুমকি পেয়েছে? অবশ্যই জানাবেন। লাইভটা শেষ করছি, ছোট্ট একটা লাইভ ছিল, কিছু মনে করবেন না। দীর্ঘদিন ধরে চ্যানেল অ্যাক্টিভ নাই, আশা করি খুব শীঘ্রই ভেরি সুন আপনাদের সঙ্গে আবারও আগের মতো ভিডিও নিয়ে হাজির হব।